হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আর এখন আমরা খেলতে যাচ্ছি মাইনক্রাফট। আর এর আগের পর্বে আমরা এই ভিলেজটি খুঁজে বের করেছিলাম। আর আমি এই ভিলেজারটি জমি থেকে গাজর তুলে ওই গাজর আবার ওই ভিলেজারটির কাছে বিক্রি করে 3টি এমারেল্ড পেয়েছিলাম। আর আজ আমরা এখানে থাকার জন্য একটি বাড়ি তৈরি করব, মানে এই গ্রামের আশেপাশে একটি বাড়ি তৈরি করব। আর তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, না হলে এরকম মজার ভিডিও মিস করবে। আর লাইক করতে তো ভুলবে না। তাহলে পিচ্ছি পোলাপানেরা তাড়াতাড়ি একটি লাইক করে দাও। চলো আমরা এখন আমাদের কাজ শুরু করি। আর এখানে আমি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি। আর আমরা এখানে বাড়ি তৈরি করব, তাই আমি এই জায়গাটি একটু সমান করতেছি। আর এখানে আমি আমার জায়গাটি মোটামুটি সমান করে নিয়েছি। আর এখানে আমরা বাড়ি তৈরি করব, তার আগে আমাকে এই জায়গাটি বেড়া দিয়ে ঘিরতে হবে, তাহলে আমরা রাতের বেলাও কাজ করতে পারবো। আর এখন আমাকে এই ভিলেজটির পেছনে যেতে হবে, কারণ ওখানে অনেক অনেক গাছ আছে, ওখান থেকে আমাকে অনেক গাছ কেটে নিয়ে আসতে হবে। আর এখানে রাতের বেলা জম্বি এসে ভিলেজারদের মেরে ফেলে, তাই আমাকে এই পুরো গ্রামটি বেড়া দিয়ে ঘিরতে হবে। কিন্তু এখন না, ওটা আমি অফ ক্যামেরায় করবো, কারণ ওটা করতে অনেক সময় লাগবে। এখন আমরা শুধু বাড়ি তৈরি করব একটা। আর এখান থেকে আমাকে অনেক অনেক গাছ কেটে নিতে হবে, কারণ আমার অনেক কিছু তৈরি করতে হবে। প্রথম আমাকে জায়গাটি বেড়া দিয়ে ঘিরতে হবে, যেন আমাকে রাতের বেলা জম্বি না অ্যাটাক করতে পারে। আর এই বাড়ি বানানোর পরে আমাকে একটি বড় দেখে জমিন তৈরি করতে হবে, যেখানে আমি হুইট চাষ করব। আর এখান থেকে বন্ধুরা আমি অনেক গাছ কেটে নিয়েছি, ওগুলো দিয়ে আমরা বাড়ি তৈরি করতে পারবো। আর প্রথমে আমাকে উটগুলোকে প্লাঙ্ক বানিয়ে নিতে হবে। তারপর আর দেখো সামনে দেখো ট্রেডার এসেছে। যাই হোক, আমরা এখন ট্রেড করবো না, কারণ আমার কাছে এমারেল্ড নেই। তার আগে আমাকে একটি জমি তৈরি করতে হবে। আর এই দেখো এই জায়গাটা আমি একবারে সমান করেছি। আর এখন আমরা এই জায়গাটি বেড়া তৈরি করে ঘিরবো, তারপরে আমরা বাড়ি বানানোর কাজ শুরু করে দেবো। আর এখন আমরা এই উটগুলোকে প্লাঙ্ক বানিয়ে নিব, আর তারপরে আমরা বানাবো বেড়া। আর বেড়া বানানোর জন্য আমাদের কিছু স্টিকও লাগবে, আমরা স্টিকও বানিয়ে নিব, সমস্যা নেই। ওকে, আমরা এখন কিছু স্টিক বানিয়ে নিব। এখান থেকে বেশি করে কিছু স্টিক বানিয়ে নেই, কারণ বেড়া বানাতে অনেক স্টিক লাগে। আর এখন আমরা তৈরি করবো বেড়া। আমরা কিছু বেশি করেই বেড়া বানিয়ে নিব, কারণ এই জায়গাটি অনেক বড়। যাই হোক, আমার মোটামুটি বেড়া বানানো শেষ। এখন আমাকে এই জায়গাটি ঘিরতে হবে। আর তোমরা যারা যারা এখনো লাইক করোনি বন্ধুরা, তাড়াতাড়ি একটি করে লাইক করে দাও। আর তোমরা বেশি বেশি করে লাইক করলে তাহলে মাইনক্রাফটের পর্বগুলো তাড়াতাড়ি এই চ্যানেলে আপলোড হবে। আর এর পরের পর্বতে আমরা হয়তো মাইনিং করতে যেতে পারি মাটির নিচে। আর তারপর মাইনিং করা শেষ হলে তারপরে আমরা এসে বানাবো হচ্ছে নেদার পোর্টাল। আর এগুলো কিভাবে তৈরি করতে হয় আমি তোমাদের সবকিছু বুঝিয়ে দিব। আর এখানে আমাদের পুরো জায়গাটি ঘিরতে রাত হয়ে গেছে। আর এখানে সামনে দেখো একটি পিক এবং একটি শিপ আটকে গেছে, সমস্যা নেই, এগুলো থাক, পরে আমাদের এগুলো কাজে লাগবে। আর এখানে আমাদের দুইটি বেড়া শর্ট পড়েছে, ওই যে এই কোনাটুকু, কিন্তু ওই কোনাটুকু দিয়ে জম্বি উঠে আসতে পারবে না। যাই হোক, এখন আমরা এখানে বাড়ি তৈরি করার কাজ শুরু করব। আর এখানে আমরা বাড়ি তৈরি করবো অনেক মাপজোক করে। আর এখানে আমরা 12টির মতো ব্লক কাটবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আর আমরা এই দিক দিয়ে কাটবো হচ্ছে 7টা, না 6টা কাটবো। 1 2 3 4 5 6 7। আমি এখানে একটু বেশি করে কেটে নিয়েছি, কিন্তু এটা বাদ দিব। আমরা এখান থেকে ছয়টা নিয়ে ধরে বাড়ি তৈরি করব। ওকে, এখন এই পাশে আরও আমরা 12টি কাটবো। এখানে আমি দৈর্ঘ্য 12টি ব্লক কেটেছি এবং প্রস্থ কেটেছি হচ্ছে 6টি ব্লক। আর আমি এইটুকু জায়গাতে আজ বাড়ি তৈরি করব। এখন আমাকে প্লাঙ্ক বানিয়ে নিতে হবে, আমার তো এখনও প্লাঙ্ক বানানো হয়নি। আর তার আগে চলো একটা জম্বি মেরে আসা যাক। দেখো এ কীভাবে দেখতেছে, বেড়া দেওয়ার কারণে ও ভেতরে ঢুকতে পারতেছে না, সেই জন্য দেখতেছে, কিন্তু দেখে কোনো লাভ হবে না, কারণ ও আমাকে মারতে পারবে না। যাই হোক, এটাকে মেরে ছাড়বো আজ। ওকে কনফার্ম, এখন আমাকে বাড়ি তৈরি করতে হবে, তার জন্য আমাকে অনেক প্লাঙ্ক বানিয়ে নিতে হবে। ওকে, আমি অনেক প্লাঙ্ক বানিয়ে নিয়েছি, এখন আমাকে এই প্লাঙ্কগুলো এখানে সেট করতে হবে। ওকে, এটা উপরে পড়ে গেছে, সমস্যা নেই, পরে এটা নিব। ওকে, এটা ভেঙে নেই আগে, নাহলে কীরকম একটা দেখা যায়। আর এখানে আমি সম্পূর্ণটা ঘিরে নিয়েছি। এখন আমাকে আর এখন আমরা এখানে উচ্চতা দেব 5 ব্লক, আর এই 5 ব্লক করে আমরা চারো মুড়ে দিয়ে দিব। এখন আমি এখানে চারোদিকে 5 ব্লক করে দিয়েছি। এখন আমরা এটা বেড়া দিব সব। আর এখন আমি বেড়া দেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি, কারণ এটা সাজাতে একটু সময় লাগে। আর এখানে আমি চারদিক দিয়ে সাজিয়েছি, আর কিছুক্ষণের মধ্যে আমি বেড়াটাও কমপ্লিট। আর এখন আমি ঘুমাবো এবং সকালবেলা উঠে এখন কাজ করব। Okay, good night. আর বন্ধুরা, এখানে আমার সকাল হয়ে গেছে, আর দেখো জম্বিটা পুড়ে যাচ্ছে। যাই হোক, আমরা এটাকে একটু তাড়াতাড়ি করে মেরে দিই, নাহলে ও মনে করো রোদে পুড়তে পুড়তে অনেক কষ্ট পাচ্ছে, তাই একটু তাড়াতাড়ি মেরে দেই। যাই হোক, এখন আমরা এখানে বেড়াগুলো কমপ্লিট করবো। চলো বেড়াগুলো কমপ্লিট করা যাক। আর এখানে আমি 3 পাশের বেড়া কমপ্লিট করেছি। এরপরে আমাকে আরও ছাদ দিতে হবে, কারণ এখানে আমার প্লাঙ্ক শর্ট পড়েছে। যেটুকু প্লাঙ্ক আছে ওইটুকুই আমরা এখানে লাগিয়ে নেই, তারপরে দেখতেছি ওই প্লাঙ্ক কোথা থেকে নিয়ে আসা যায়। আর আজ আমরা এখানে বাড়ি বানানো কমপ্লিট করব। আর বন্ধুরা, এরপরের ভিডিওতে থাকছে ফার্ম তৈরি। আর এখানে আমার কাছে 18টি উড আছে, এগুলোই আমরা প্লাঙ্ক বানিয়ে নেই, দেখি কতটুকু সমস্যার সমাধান ঘটে। আর আমি এখানে প্লাঙ্ক বানিয়ে এইটুকু কমপ্লিট করেছি, হয়তো দরজা পর্যন্ত আমাদের কমপ্লিট হয়েছে, কিন্তু ছাদ দেওয়া হয়নি। এখন আমাকে দরজা এবং ছাদের জন্য প্লাঙ্ক বানাতে হবে অনেক, কিন্তু প্লাঙ্ক তো নেই, দেখি কতটুকু বানানো যায়। তার আগে আমরা এখানে দরজা বানিয়ে নিলাম। আর এখন আমরা এখানে দরজাটি সেট করব, তারপরে আমরা ছাদ বানাবো। তাহলে আমরা এখানে দরজাটি সেট করে ফেলি। ওকে, আরেকটা এখানে, ওকে কনফার্ম। এখন আমাদের তো দরজা হয়ে গেল, এখন আমাকে ছাদ কমপ্লিট করতে হবে, তার জন্য আমার অনেক কাঠ লাগবে, কিন্তু এখানে আমার বেশি কাঠ নেই। তবুও দেখা যাক এখানে কয়টি ছাদ হয়। দেখি এখান থেকে কিছুটা ছাদ বানিয়ে নেই আমরা। এখানে কিছু উড আছে, এই উডগুলো আমরা প্লাঙ্ক বানিয়ে নেই। তারপরে দেখি এখানে কয়টা ছাদ হয়। ছাদ বানানোর জন্য এখানে হতে পারে হয়তো পূর্ণ হবে না। যাই হোক, এখানে 62 ও অনেক হয়েছে। ওকে, আমরা চলে এগুলোই লাগিয়ে দেই, যদি এগুলো দিয়ে হয়ে যায়। দেখি এখানে লাগানো শুরু করে দেই। আমার তো মনে হয় এগুলো দিয়ে আমাদের মোটামুটি ছাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেখা যায় কত দূর পর্যন্ত হয়। আর বন্ধুরা, এখানে মোটামুটি আমাদের ছাদ কমপ্লিট হয়ে গেছে। আরও আমাদের ছাদ বানানোর জন্য যে প্ল্যানগুলো তৈরি করেছিলাম ওগুলো বেশি হয়ে গেছে।
আর এখানে বাড়ি তো মোটামুটি তৈরি করা হলো। এখন আমাদের এখানে কিছু টর্চ লাইট যুক্ত করতে হবে, মানে আলোর জন্য, যেন এখানে জম্বি রেসপন্স না হতে পারে। ওকে, আর এখানে আমি অনেক কাঠ কেটে নিয়ে এসেছি এবং এখন আমি এখানে সিঁড়ি তৈরি করব। সিঁড়ি তৈরি করে বাড়িটি একটু ডিজাইন করব। আর এখানে আমি বাড়ির উপরে সিঁড়িগুলো লাগাচ্ছি, এগুলো দিয়ে আমরা হয়তো পূরণ করতে পারবো। আর এখানে বন্ধুরা আমি আমার বাড়ি মোটামুটি কমপ্লিট করেছি। এখানে একটি ব্লক দিতে হবে কারণ ভালো দেখা যাচ্ছে না। যাই হোক, এখানে একটি ব্লক এবং সামনে আরেকটি ব্লক দিলেই হয়তো একটু ভালো দেখা যাবে। ওকে, কনফার্ম। ওকে বন্ধুরা, আজ আমরা এখানে বাড়ি তৈরি করেছি। এখন একটু খাওয়া দাওয়া করে নেই, কারণ এখানে আমাদের